আজ আমরা দেখব জাতীয় স্মৃতিসৌধ। তার আগে আপনারা বাইরের পরিবেশটা দেখেন। গেটে প্রবেশ করার আগের জায়গাটি এই হচ্ছে, এদিকে প্রবেশ করতে হয়। বাইরে সিকিউরিটি মামা বসে আছে। বাইরে রাস্তার ভিতরে প্রবেশ করতেছি। বিশাল বড় জায়গা, এখানে এতবার গেছি সে ছোটোবেলা থেকে বড় হয়ে আজও এই জায়গাটা ঘুরে শেষ করতে পারলাম না। বিশাল বড় জায়গা, যেখানে আজও পর্যন্ত জায়গাটি ঘুরে শেষ করতে পারলাম না। যেদিকেই তাকাই সেদিকে শুধু মন ছুঁয়ে যায়। এই সেই ভাইরাল জায়গা যেখানে মানুষ দেশ বিদেশে অনেক দূর দূরান্ত দেশ থেকে এই জায়গাটি চলে আসে আমাদের জাতীয় স্মৃতিসৌধ দেখার জন্য। আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন নাই। বাংলাদেশের মহান মুক্তিযোদ্ধাদের শহীদের স্মৃতি স্মরণীয় নির্মিত আমাদের জাতীয় স্মৃতিসৌধ 150 ফুট 46 মিটার উঁচুতে আমাদের এই জাতীয় স্মৃতিসৌধ। এই সেই স্মৃতিসৌধ হাজারো পবিত্র আত্মার বাস যেখানে, হাজারো পবিত্র আত্মার বাস এই সেই স্মৃতিসৌধে। সাভার নবীনগর এটা অবস্থিত। দেখেন বাইরের যেদিকে দুই চোখ যায় সেদিকে মন একদম ছুঁয়ে যায়। কত সুন্দর জায়গা। আশেপাশে গাছগুলো আর বেশি সুন্দর। এখানে আসলে শুধু একটা গানই মনে পড়ে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। যেদিকেই তাকাবেন সেদিকেই মন একদম ছুঁয়ে যায়। শহীদ স্মৃতি অমর হোক। শহীদদের প্রতি হাজার হাজার সালাম, শ্রদ্ধা জানাই তাদেরকে। এই স্মৃতিসৌধ কাছ থেকে দেখার আনন্দটাই অন্যরকম, দেখলেই অনেক ভালো লাগে। পাশে বিশাল বড় বড় লেক আছে। আমি এখন একদম স্মৃতিসৌধ স্পর্শ করে তার পাশ দিয়ে আমি হাঁটতেছি, ভালোই লাগে অনেক।
এত সুন্দর স্মৃতিসৌধের জায়গাটা, যারা আসছেন তারাই শুধু জানেন কতটা একটা আনন্দ লাগে, অনেক ভালো লাগে। এই পাশে আমি হাঁটতেছি, এই জায়গাটা আরো বেশি ভালো লাগে। আশেপাশে কত সুন্দর প্রকৃতির দৃশ্য, গাছগাছালি, ঘুরে দেখতে আরো বেশি ভালো লাগে। আমি হাঁটলাম, এখন আমার বাইক নিয়ে হেঁটে দেখতেছি, সেই ভালো একটা অন্যরকম একটা ফিলিংস। যারা আসছে শুধু তারাই বুঝবেন কত সুন্দর জায়গাটি। দেখেন অসাধারণ।